হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আর আজকের ব্লগ এখান থেকে শুরু করতেছি।
তো বন্ধু আমি স্নান করলাম, এখন আমার মামাকে ভাত খাইয়ে দিচ্ছে। এই দেখো আমি মাছ দিয়ে ভাত খাচ্ছি।
তো বন্ধুরা এই যে মানিককে ভাত খাওয়াই দিচ্ছি। তো আর কি এত বড় হয়ে গেছে তাও আর কি নিজে ভাত খেতে চায় না, আমাকে খাওয়াই দিতে হয়। তো এখন ওকে ভাত খাওয়াচ্ছি এই যে মাছের ঝোল দিয়ে। তো বন্ধুরা আমরা এখন যাব পাটবাড়ির ওদিকে। তো আমাদের পাট চাষ করছি, তো ওইগুলোতে আর কি ওষুধ দিচ্ছে। তো ওইদিকে মানিকের পাপা গেছে, তো এখন আমি আর এই যে মানিক যাব। বন্ধুরা এই যে আমরা এদিকে এসে পৌঁছায় গেছি, এই যে মানিক আমি। তো এই যে দেখো পাট, চারপাশে শুধু পাট। এখানে এই যে মানিকের পাপা আর এই যে দাদাটা ওষুধ দিচ্ছে। দেখো কত পাট, চারপাশে শুধু পাট। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছে। তো বন্ধুরা এই যে দাদাটা ওষুধ মারতেছে, এগুলো আর কি আমাদেরই পাট। পোকা ধরছে তো পাটগুলো, তাই পোকা মারা ওষুধ দিচ্ছি।
ওই যে মাকে দেখাও, ওই যে আমার মা দেখাও।
ভাত খেয়ে চা খাই নাকি ভাত খেয়ে ঘুমাইছি এখন। বন্ধুরা ঘুম থেকে উঠলাম, মানিক এখন বায়না করতেছে, ও নাকি ডালের পকোড়া দিয়ে চা খাবে। তাই আর কি এই যে ডাল ভিজিয়ে দিচ্ছি, এখন এইগুলো আর কি মিক্সচারে পিসবো, পিষে তারপরে ডালের পকোড়া বানাবো।
এই দেখো এখন মেশিনটাতে দিবে, এই দেখো দিচ্ছে দুইটা হাত।
ও চালিয়ে দিন নাকি না গোলা দিন একবার। তো এই যে গরম তলে গরম
গরম গরম গরম তেল, গরম গরম তেল। আমার বাবা কিন্তু রান্না করতেছে পকোড়া, আমার মা দিচ্ছে। আমার মা গেলে আমার পাপা গেলা।
কেন
তুমি তুমি ভালো করে হাত দিতে পারো না, তখন আর ভালো করে video করতে পারো না, তার জন্য।
আমি ঝাড় দিতে পারি না তো কে ঝাড় দেয়? তুমি ঝাড় দাও।
না না তুমি হাত দিতেই পারো না। এত লাল লাল কেন হয়ে গেল মা? মা আমা এত লাল লাল কেন হয়ে গেল বলো? হয়ে গেছে।
তো এই যে পকোড়াগুলো হয়ে গেছে, এখন নামাই নিব, নামাই নিয়ে চা বানাবো, চা দিয়ে খাবো এগুলা।
বাবা এই সব আগে আমার কথা বলিনি।
তো বন্ধুরা এখন 7টা বাজে। তো এখন নাকি মানিক চা খাবে, চা বায়না করতেছে, তাই পকোড়া ভাজলাম আর এই যে চা, এখন আমরা চা খাবো।
আমাদের কি দুধ আনলে নাকি?
দুধ না, লাল চা দিয়ে পকোড়া খেতে হয়, দুধ দিয়ে খাইলে গ্যাস হবে
দুধ আমি দুধ খাবো।
না, দুধ দিয়ে পকোড়া খেতে নেই। বা কোথায় রাখছো পকোড়াগুলা?
আবার কোথায়
এখানে রাখছো। মানিক তো আগেই পকোড়া নিয়ে আসছে।
কই আমার, কই কোনটা আমার?
এই যে, এই যেটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওটা
আচ্ছা
দাদি খাবে না?
খাবি না, খাবি না।
হ্যাঁ,
দাদি খাবে, দাদির জন্য দুধ চা বানিয়েছি।
দাদি খাবে না? তুই কোনটা খাবি রে?
আমি দোস্ত খাবো, আমি দোস্ত খাবো মা।
কোনটা খাবি তুই? কোনটা খাবি? কয়টা পকোড়া খাবি? ওই এখন কয়টা পকোড়া খাবি তুই?
না, দাদির জন্য অল্প বানিয়েছি।
মানে
1 2 3 4 5 6 8 9, 9টা।
নয়টা খাবি? চল খা,
আমি তাড়াতাড়ি করে খাই, আমি খাবার রান্না বসাতে যাবো।
গরম আছে,
খায় দায় কিন্তু আবার বই পড়তে বসবি।
গরম নাই
গরম আছে।
নাই না, দেখ
চল খা তাড়াতাড়ি,
এই তো সাতা সাতা গরম আছে।
চাটা জোড়া লাগবে। দা
খায় খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার বই পড়তে বসবি। কি পড়বি আজকে?
ছুড়ে এবে
মানিক বই পড়তে পারে না, এত বড় হয়েছে এখনো বই পড়তে পারে না। পারিস?
কই দেখি, দেখি বসে কে বড় কই দেখো।
কি পড়তে পারিস বলতো? চাটা খেয়ে আমি রান্না বসাতে যাবো, তুমি তখন বই নিয়ে বসবে, একটু লিখবে একাই একাই। আমি এই দেখো মানিকের আর পাপার কাণ্ড,
লাইটটা জল নেই।
চা খেয়ে ঘরে শুয়ে আছে, আবার মশারি টেনে। তো এই যে বাজার থেকে ভাই মাছ নিয়ে আসছে, মাছগুলো আর কি ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে টমেটো আর পেঁয়াজ কুচি হচ্ছে ঝোল, তো মাছের ঝোল বানাচ্ছে এখন। তো এই যে মাছটা রান্না হয়ে গেল। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি নতুন ব্লগ বানাচ্ছি, তাই আর কি ব্লগগুলো ছোটো ছোটো করে বানাচ্ছি যাতে আপনাদের দেখতে বিরক্ত না লাগে। আর আজকের ব্লগ এখানেই শেষ করতেছি।